মাগো বাড়িতে কেউ আসেননি গো মা দূরে ভিক্ষা দেন গো মা দূরে চাউল গো মা খাইতে পারি না গো মা এমনি কই তার না একটু নরম সুরে কই তার না ইংলিশ পড়াইতেছেন কে হোয়াট ডনসেন্স আপনাকে কে বলেছে যে ভিক্ষুক ইংলিশ বলতে পারে না কোন আইন লেখা আছে না কোন নিয়ম করা আছে না এই যে ট্রেড পিপল শুনেন ইংলিশ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ তো যে কেউ বলতে পারি হ্যাঁ ওকে

এটা পে রেখে দেন রাখে দিব মানে এই যে আপনার আমি দান করছি আর দান জিনিসটা আমার ইচ্ছা ইচ্ছামতো আমি করবো আমার যেটা খুশি সেটা করবো দশটা টাকা দান করছি কি এটা টাকা মনে হয় হ্যাঁ এটা অবশ্যই অনেক টাকা দশ টাকা নিয়ে আমার কোনো অ্যালার্জি নেই কিন্তু টাকাটা অনেক ময়লা যা ঠিক পেপার যা মানে এটা করে নিতে পারব না যদি ক্রেম কোনো টাকা থাকে মানে নেও ওটা হয়ে ঠিকঠাক আছে বিশ্বাস করে। এই যে আমার পকেটে একটাই পাঁচশো টাকা নোট আছে আমার কাছে কোনো ভাংতি ডাঁটি নাই এই যে দেখ ভাঁংতি হুম আচ্ছা ওয়েট 1 মিনিট ভাঁংতি 1 মিনিট হ্যাঁ

বেশি কথা বলে না তোমার সাথে থাকবে না এই আপনার ব্যবহার তো খারাপ কেন হ্যাঁ ব্যবহার খারাপ দেখে আজকে তোর বাড়ির সামনে আমি কপাল দশে আমার পাপা আমাকে 30 টাকা ভিক্ষা দিয়ে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে বলেছে তোর ব্যবহার এত খারাপ তুই ভিক্ষা করে খেতে পারবি না এখন যা দেখছি আপনাদের যে ব্যবহার আমার এই জবটা আমি করতে পারবো না সো কোয়টা জব